anset এটি একটি oral solution. এর জেনেরিক নাম হচ্ছে ondansetron. এটি ondansetron নামক অ্যাক্টিভ উপাদান দ্বারা তৈরি, যার anset oral solution একটি অ্যান্টি ইমোটিক ওষুধ যা সিলেক্টিভ রিসেপ্টর অ্যান্টাগনিস্ট শ্রেণীর। এর ফার্মাকোলজি, এটি একটি ডোপামিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট নয়, বরং সেরাটোনিন রিসেপ্টরগুলোকে ব্লক করে কাজ করে। সেরোটোনিন রিসেপ্টরগুলো ভাগাল নার্ভ টার্মিনালে এবং মস্তিষ্কের চেমোরিসেপ্টর ট্রিগার জোনে থাকে। কেমোথেরাপি বা অন্যান্য কারণে ছোট অন্ত্রের এন্টারোক্রোমাফিন সেল থেকে নিঃসরণ হয়, যা বমি সৃষ্টি করে। anset এটাকে কন্ট্রোল এবং পেরিফেরালি ব্লক করে বমি বমি ভাব প্রতিরোধ করে। এটি সিরাপ ফর্মে থাকে, যা বিশেষ করে শিশুদের জন্য সুবিধাজনক। এর অ্যাক্টিভ উপাদান ondansetron শরীরে দ্রুত শোষিত হয় এবং লিভারের সাইটোক্রোম এনজাইম দিয়ে মেটাবোলাইজ হয়।